সুপ্রিয় শিক্ষার্থী, জৈব রসায়নের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের আজকের বিষয় জৈব রসায়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংজ্ঞা, যে সংজ্ঞাগুলো আমাদেরকে অবশ্যই শিখতে হবে। চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে চলে যাই। প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটি হলো অ্যালিফ্যাটিক। অ্যালিফ্যাটিক শব্দটি এটি এলিফার নামক গ্রিক শব্দ থেকে এসেছে, যার অর্থ চর্বি থেকে প্রাপ্ত বা চর্বিজাত। তাহলে সংজ্ঞা কেমন হবে? মুক্ত শিকল ও সম্পৃক্ত চাক্রিক এবং এদের জাতককে অ্যালিফ্যাটিক জৈব যৌগ বলা হয়। আমরা উদাহরণ দেখি চলো। অ্যালিফ্যাটিক জৈব যৌগের উদাহরণ হলো মিথেন, ইথেন, এগুলো হলো সম্পৃক্ত মুক্ত শিকল যৌগ। এছাড়াও দেখো অসম্পৃক্ত মুক্ত শিকল যৌগগুলো কি কি এখানে আছে দেখো ইথিলিন, প্রোপিলিন এবং বিউটিলিন, এগুলো অসম্পৃক্ত মুক্ত শিকল অ্যালিফ্যাটিক যৌগ। তাছাড়াও আমরা কিছু চাক্রিক যৌগ আমরা দেখব এখানে। দেখো এখানে কিছু চাক্রিক যৌগের উদাহরণ আমরা তোমাদের জন্য দিয়েছি। এগুলো সম্পৃক্ত চাক্রিক যৌগ। সম্পৃক্ত চাক্রিক, খেয়াল করো, কার্বন কার্বন একক বন্ধন আছে বিধায় সম্পৃক্ত, কার্বন কার্বন একক বন্ধন আছে বিধায় সম্পৃক্ত। এই যেখানে কার্বন কার্বন একক বন্ধন, সুতরাং এগুলো সম্পৃক্ত চাক্রিক, আর এই জন্য এগুলোকে আমরা বলছি হলো অ্যালিফ্যাটিক জৈব যৌগ। এরপরে দেখো এটি কার্বন কার্বন একক বন্ধন আছে ঠিক আছে, কিন্তু এখানে কার্বন কার্বনের যে চক্রটা অক্সিজেনের মাধ্যমে সম্পন্ন হয়েছে, এজন্য এটাকে আমরা বলছি বিষম চাক্রিক অ্যালিফ্যাটিক জৈব যৌগ। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা পরের সংজ্ঞাগুলো দেখি। সম্পৃক্ত যৌগ আসলে কাকে বলে? খুবই সহজ। যে সকল জৈব যৌগের অণুতে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, খেয়াল করো কার্বন কার্বন একক বন্ধনের যত যৌগ আছে তাদেরকে সম্পৃক্ত জৈব যৌগ বলা হয়। উদাহরণ কি কি হতে পারে? মিথেন হতে পারে, ইথেন হতে পারে, সাইক্লোপ্রোপেন হতে পারে। এগুলো সবই দেখো এই যে কার্বন কার্বনের মাঝে একক বন্ধন আছে, কার্বন কার্বনের মাঝে দেখো একক বন্ধন আছে, সুতরাং এগুলো সম্পৃক্ত জৈব যৌগের উদাহরণ।
এছাড়া দেখো অসম্পৃক্ত জৈব যৌগ কোনগুলো? যে সকল জৈব যৌগের অণুতে কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন বিদ্যমান, এদেরকে বলা হবে অসম্পৃক্ত জৈব যৌগ। বুঝতে পেরেছ? কি কি হতে পারে দেখো, যেমন ইথিলিন, এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন, এখানে দেখো কার্বন কার্বন দ্বিবন্ধন, এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন। সুতরাং কার্বন কার্বন দ্বিবন্ধন থাক অথবা ত্রিবন্ধন থাক, সে সকল জৈব যৌগকে আমরা বলবো অসম্পৃক্ত জৈব যৌগ। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আসো অ্যারোমেটিক জৈব যৌগ। অ্যারোমেটিক, গ্রিক শব্দ অ্যারোমা, যার অর্থ সুগন্ধ। এই গ্রিক শব্দ অ্যারোমা থেকে অ্যারোমেটিক শব্দটি নেওয়া হয়েছে। তাহলে অ্যারোমেটিক জৈব যৌগের সংজ্ঞা কেমন হবে? বেনজিন, বেনজিন জাতক এবং এদের ন্যায় ধর্মবিশিষ্ট সকল যৌগকে আমরা বলবো অ্যারোমেটিক জৈব যৌগ। খুবই সহজ কিন্তু। বেনজিন, বেনজিন জাতক এবং এদের ন্যায় ধর্মবিশিষ্ট যত যৌগ আছে এদেরকে অ্যারোমেটিক জৈব যৌগ বলা হয়। আমরা কিছু উদাহরণ দেখি। এই যৌগের নাম তোমরা সবাই জানো, বেনজিন, C6H6। সুতরাং এটি একটি অ্যারোমেটিক জৈব যৌগ। সুষম সাইক্লিক, সুষম সাইক্লিক, খেয়াল করো, যে সকল চাক্রিক যৌগের বলয় শুধুমাত্র কার্বন কার্বন দ্বারা সম্পন্ন হয় তাদেরকে সুষম সাইক্লিক বা কার্বোসাইক্লিক জৈব যৌগ বলা হয়। উদাহরণ কি হতে পারে? এই যে সাইক্লোপ্রোপেন, এখানে এই চক্রটা কার্বন কার্বন দ্বারা সম্পন্ন হয়েছে। আরও কি হতে পারে? বেনজিন, এগুলো সব সুষম সাইক্লিক অ্যারোমেটিক যৌগ। এছাড়া আর কি হতে পারে? বিষম সাইক্লিক জৈব যৌগ। যে সকল চাক্রিক যৌগের বলয় কার্বন কার্বনের পাশাপাশি নাইট্রোজেন, অক্সিজেন, সালফার দ্বারা সম্পন্ন হয় এদেরকে বলা হয় বিষম সাইক্লিক জৈব যৌগ। যেমন এখানে দেখো, এটি একটি ইথিলিন অক্সাইড, এটি একটি বিষম সাইক্লিক জৈব যৌগ। এছাড়াও আরো কি হতে পারে? পিরিডিন, এটিও বিষম সাইক্লিক জৈব যৌগ। ধন্যবাদ।